সাকসেস অমিতাভ স্যারের চ্যানেল থেকে প্রত্যেককে স্বাগত। মনে রাখবে, প্রতি বুধবার রাত্রেবেলায় তোমরা নতুন নতুন ভিডিও পেতে থাকবে, নতুন নতুন তথ্যযুক্ত, এবং তার জন্য তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে চ্যানেলটাকে। আজকে তোমাদের যারা এসএলএসটি, ডব্লিউবিসিএস এবং বিভিন্ন কম্পিটিটিভ, অল কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা ফ্রিডম মুভমেন্ট, যে সেখান থেকে আমি নিয়ে এসেছি জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা, তার সম্পর্কে কিছু তথ্য এবং কিছু আলোচনা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমেই আসছি, দিল্লির রাজদরবারে মহারানী ভিক্টোরিয়ার সম্মানে এক সম্মেলন অনুষ্ঠিত হয় আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। এই সম্মেলনেই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পরিকল্পনা গৃহীত হয়। তাহলে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার একটা বীজ বপন হয়ে গেছিল কোন জায়গায়? যখন মহারানী ভিক্টোরিয়ার সম্মানের জন্য একটা সম্মেলন হয়েছিল আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে, তখনই কিন্তু জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার একটা পরিকল্পনা তৈরি হয়েছিল। এরপর আসছি মাদ্রাজ যে থিওসফিক্যাল সোসাইটির সদস্যরা এক গোপন বৈঠকে মিলিত হয়ে আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সিদ্ধান্ত নিলেন। তাহলে এরপর প্রথমে এসেছি মহারানী ভিক্টোরিয়ার সম্মানের জন্য যে একটা সম্মেলন, সেখানে। এরপর আসছি কোথায়? মাদ্রাজের থিওসফিক্যাল সোসাইটির সদস্যরা গোপন এক বৈঠক করে কংগ্রেস প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিল বা সিদ্ধান্ত নিয়েছিল। কবে? আঠারোশো চুরাশি, আঠারোশো সাতাত্তর, তারপরেই হচ্ছে আঠারোশো চুরাশিতে। এরপর আসছি কলকাতায় অনুষ্ঠিত আন্তর্জাতিক প্রদর্শনীতে আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের পরিকল্পনা নেওয়া হলো। এরপর কবে? আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে কি হয়েছিল? কলকাতায় অনুষ্ঠিত আন্তর্জাতিক প্রদর্শনীতে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার একটা পরিকল্পনা হয়েছিল। তাহলে আমরা দেখলাম তিনটে সাল, একটা পেলাম আঠারোশো সাতাত্তরে, আঠারোশো চুরাশিতে, এরপর পড়লাম আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে। এরপর আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে লর্ড ডাফরিনের আমলে অ্যালান অক্টোভিয়ান হিউম নামে এক ব্রিটিশ কর্মচারী ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করলেন। এরপর আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে কার আমলে? লর্ড ডাফরিনের আমলে একজন ব্রিটিশ কর্মচারী ইও নামে পরিচিত অ্যালেন অক্টোভিয়ান হিয়াম হিউম নামে এক ব্যক্তি জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন। তাই অনেকে একে জাতীয় কংগ্রেসের জনক, প্রতিষ্ঠার জনকও বলে।
তাহলে দেখলাম আমরা চারটে সাল পেলাম। কি কি সাল পেলাম? আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দ, তারপরে পেলাম আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে, তারপরে পেলাম আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে, তারপরে পেলাম আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। অ্যালেন অক্টোভিয়ান হিউম সহ অনেক সদস্যবৃন্দ মিলে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করা। এরপর আসছি আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের আঠাশে ডিসেম্বর বম্বে শহরে গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে বাহাত্তর জন সদস্য নিয়ে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন। তাহলে কোথায়? গোকুলদাস তেজপাল একটা সংস্কৃত কলেজে কতজন সদস্য নিয়ে প্রথম? বাহাত্তর জন সদস্য নিয়ে। এরপর আসছি কংগ্রেস কথার অর্থ। যে কংগ্রেস নিয়ে আমাদের আলোচনা, সে কংগ্রেস কথার মানে কি জানতে হবে। জনগণের সমাবেশ। এরপর আসছি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস নামটি দিয়েছেন দাদাভাই নৌরোজি। ইন্ডিয়ান ন্যাশনাল ইউনিয়নের প্রতিষ্ঠাতা অ্যালেন অক্টোভিয়ান হিউম আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে। এরপর আসছি কংগ্রেস কথাটি কোথা থেকে এসেছে? উত্তর আমেরিকার ইতিহাস থেকে। যারা এসএলএসটি পড়তে চাও ইতিহাস সাবজেক্টের, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ঠিক এইভাবে আমরা বিস্তারিত কেটে কেটে আলোচনা করি। যারা ডব্লিউবিসিএস পড়তে চাও, অল সাবজেক্ট আমাদের গাইড দেওয়া হয় এবং বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল অবধি টোটালটাই আমরা শেখাই। তার ফলে সফলতা কিন্তু আজ চূড়ান্ত। শুধু ডব্লিউবিসিএস না, অল কম্পিটিটিভ পরীক্ষা, ডব্লিউবিপি থেকে আরম্ভ করে এসএসসি, পিএসসি, সমস্ত কম্পিটিটিভ পরীক্ষা আমরা বেসিক লেভেল থেকে শেখাই। তার ফলে ছেলে মেয়েদের সফলতা কিন্তু আমাদের অনেকটাই বেশি। এবার আসছি পরবর্তী আলোচনায়। অ্যালেন অক্টোভিয়ান হিউমকে বলা হয় জাতীয় কংগ্রেসের জনক, যেটা তোমাদের আগেই বললাম। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভাইসরয় ছিলেন লর্ড ডাফরিন। ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা তো হয় বড় লর্ড ডাফরিনের আমলে। কার আমলে প্রতিষ্ঠা হয়? ডাফরিনের আমলে, যেটা আগেও আমি আলোচনা করেছি। এবার আসছি পট্টভি সীতারামাইয়া সম্পর্কে। দেখো পট্টভি সীতারামাইয়ার ছবিটা একটু দেখে নেবে তোমরা কেমন দেখতে ছিলেন। এবার আসছি আলোচনায়। উনিশশো ষোলো সালে তিনি তার চিকিৎসা ত্যাগ করেন এবং ভারতীয় রাজনৈতিক ও স্বাধীনতা আন্দোলনে জড়িত হন। তিনি কংগ্রেস পার্টিতে যোগদান করেন। অবশেষে উনিশশো আটচল্লিশের সভাপতি নির্বাচিত হলেন।
সীতারামাইয়া হোমরুল আন্দোলন, লবণ সত্যাগ্রহ, উনিশশো একচল্লিশ সালে গান্ধীজির ব্যক্তিগত সত্যাগ্রহ এবং ভারত ছাড়ো আন্দোলনে অংশ নেন। তাহলে দেখ, সীতারামাইয়া হোমরুল আন্দোলন তিনি অংশ নিয়েছিলেন, লবণ সত্যাগ্রহ, গান্ধীজির ব্যক্তিগত সত্যাগ্রহ যে আন্দোলন উনিশশো একচল্লিশ সালে তাতেও অংশ নিয়েছিলেন, ভারত ছাড়ো আন্দোলনেও অংশ নেন। তিনি উনিশশো ছেচল্লিশ সালে কংগ্রেসের দলের টিকিটে মাদ্রাজ প্রদেশ থেকে গণপরিষদে নির্বাচিত হন। সীতারামাইয়া গণপরিষদ আলোচনা কমিটির সদস্য ছিলেন। সীতারামাইয়া উনিশশো বাহান্ন থেকে উনিশশো সাতান্ন সাল পর্যন্ত মধ্যপ্রদেশের রাজ্যপাল হিসাবে নিযুক্ত হন। তাহলে দেখো, দীর্ঘ পাঁচ বছর মধ্যপ্রদেশের রাজ্য রাজ্যপাল তিনি ছিলেন। এবার আসছে আমাদের আলোচনার বিষয় অ্যালেন অক্টোভিয়ান হিউম, যাকে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার তার জনক বলা হয়, তার সম্পর্কে আমাদের একটু জানা প্রয়োজন। একটু ছবিটা দেখে নেবে কেমন দেখতে ছিলেন। এবার হচ্ছে আলোচনায় অ্যালেন অক্টোভিয়ান হিউম জনপ্রিয়ভাবে এও হিসা হিউম নামে পরিচিত, একজন সুপরিচিত রাজনৈতিক সংস্কারক এবং ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের শাসনের সময় একজন বেসামরিক কর্মচারী। আঠারোশো উনপঞ্চাশ সালে অ্যালেন অক্টোভিয়ান হিউম ভারতে আসেন। তাহলে কোন সময় ভারতে আসেন? আঠারোশো উনপঞ্চাশ সালে। হিউম ভারতীয় জাতীয় কংগ্রেসের পার্টির বিশিষ্ট প্রতিষ্ঠাতাদের মধ্যে ছিলেন। সেটি একটি জাতীয় রাজনৈতিক দল ছিল যা পরে ভারতীয় স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দেওয়ার জন্য মহাত্মা গান্ধীর দ্বারা পরিচালিত হয়েছেন। দেখো, তাহলে অ্যালেন অক্টোভিয়ান এবং কংগ্রেসের অনেকগুলো সদস্য মিলে কি করেছিল? যা কংগ্রেসটাকে প্রতিষ্ঠা করেছিল, বীজ বপন করেছিল এবং তাকে পল্লবিত করেছিল কে? গান্ধীজি। এরপর আসছি আমি আলোচনায়। অ্যালেন অক্টোভিয়ান হিউম বিনামূল্যে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠা শুরু করেন এবং লোকমিত্র, যার অর্থ the people friend, সেটি একটি স্থায়ী সংবাদপত্র ছিল। অ্যালেন অক্টোভিয়ান হিউম শিক্ষার জন্য কাজ করেছিলেন এবং উচ্চশিক্ষার জন্য বৃত্তি প্রতিষ্ঠা করেছিলেন। এরপর আসছি ভারতীয় ডাক বিভাগ উনিশশো তিয়াত্তর সালে একটি স্মারক ডাক টিকিট প্রকাশ করেন, অর্থাৎ তার অ্যাচিভমেন্টের জন্য ভারত সরকার উনিশশো তিয়াত্তর সালে তাকে স্মরণ করে একটা ডাক টিকিট প্রকাশ করেছিলেন। আজকের আলোচনা এইখানেই শেষ করে রাখছি। তোমরা যারা পড়তে চাই চাও ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেয়া থাকবে, তোমরা যোগাযোগ করবে। আজকের যে আলোচনাটা হলো কংগ্রেস প্রতিষ্ঠা, অর্থাৎ প্রথম পর্ব, এখানেই শেষ করলাম। ভালো থেকো, রাখলাম।